बंद करो, बंद करो। दारू दुकान बंद करो।
আসানসোলে মদের দোকান সরানোর দাবিতে স্থানীয়দের বিক্ষোভ। আসানসোলের কুলটি থানার অন্তর্গত শাকতরিয়া এলাকায় মদের দোকান সরানোর দাবিতে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন। শাকতরিয়া ডায়মন্ড ক্লাব সংলগ্ন একটি প্রাচীন মদের দোকানকে কেন্দ্র করে এদিন সকাল থেকে উত্তেজনা ছড়ায়। এলাকার মহিলা ও পুরুষ একত্রিত হয়ে দোকানের সামনে বিক্ষোভ শুরু করেন। স্থানীয়দের অভিযোগ, ওই দোকানের কারণে এলাকাটি ক্রমশ অস্বাস্থ্যকর পরিবেশে পরিণত হচ্ছে। মদ্যপদের গালিগালাজ এবং অশ্লীল আচরণে স্থানীয় বাসিন্দারা অতিষ্ঠ। অভিযোগ, মদ্যপ অবস্থায় দিনে দুপুরে মাতলামি করে রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রায় এই পরিবেশের শিকার হচ্ছেন। গত 2 বছরে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে বলে দাবি করেছেন বাসিন্দারা। এলাকার এক বাসিন্দা বলেন, আমাদের ছেলেমেয়েরা ইংরেজি মাধ্যম স্কুল এবং কলেজের পড়াশোনা করে, অথচ বাড়ির সামনেই এই ধরনের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা এর অবসান চাই।
এসেছি বাবা মদ দোকান বন্ধ করবার জন্য। আমাদের বড় অসুবিধা, আমাদের মেয়ে ছেলে বেরাইতে পারে না, ছাতে চাপতে পারে না। কেউ যদি রাস্তায় পিরাইলো, মাতাল দেখলো, अरे अच्छा माल है, अरे इसका घर में तो दूठा है। আমরা নিজের কানে শুনেছি। এখন আমাদের মেয়েরা বড় হচ্ছে, কেউ 16 বছরে, কেউ 18 বছরে বিয়া দিই নাই। তারা যদি বিরাইছে তো বলছে, "अरे किसका घर का है रे, इसको लेके भागो,
Phone नंबर दे दो,
phone নম্বর दे दो इसको, चिट्टा छोड़ दो।" চুটকা ফেলে দিয়ে যাচ্ছে। ইয়া থেকে আর কি বড় কথা আছে? যদি আবার কোনো বলছি তা আবার উল্টা গালাগালি, ঝগড়া, ছেলেদের সঙ্গে মারামারি। তা আমাদের ছেলেরা মারামারি করতে চায় না, ওকে আবার ধাক্কা দিয়ে রেখে দিয়ে আসে। সকালে আবার ও আবার দল ফল নিয়ে আসে, বলে, "ইয়ারাই মেরেছিল আমাকে।" তো ইয়াতে তো মারবই বাবা। কেন আমার জুয়ান মেয়ে যদি বাইরে দাঁড়ায় আর যদি কেউ দাঁড়ায় পেচ্ছাপ করে, কেউ যদি গালাগালি করে, তাহলে তো ওটা সহ্য করবে না ছেলেরা। তুমি করবে? করবে না।
পুলিশকে কি এসব জানিয়েছেন?
সব জানানো হয়েছে পুলিশকে, সব জানানো হয়েছে। আমাদের ছেলে যতগুলো আছে, মলাগাদা হোক, আমাদের পাড়া হোক, তেতুলিয়া পাড়া হোক, গোয়ালা পাড়া হোক, সবাই গেছে, কিন্তু পুলিশ কোনো প্রশাসন কিছু করে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি বন্ধ করুক।
অন্য এক বিক্ষোভকারী জানান, দোকানটি পুরনো হলেও বর্তমানে এর ফলে মদ্যপদের উৎপাত অসহনীয় হয়ে উঠেছে। তাই আমরা চাই এই দোকানটি অন্য কোথাও সরিয়ে নেওয়া হোক। বিক্ষোভের খবর পেয়ে শাকতরিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এরপরে বিক্ষোভকারীরা স্থান ত্যাগ করেন।
মদ দোকানটা বন্ধ করতে হবে।
আমাদের এইটা একটা ভীষণ প্রবলেম। দুনিয়ার এখানে মদ খাচ্ছে আমাদের ছেলে মেয়েদের। রবিবারে আমরা ইংলিশ মিডিয়ামে বাচ্চাদিকে পড়াচ্ছি, ভালো সংস্কার দিচ্ছি, কিন্তু পাঁচটা মাতাল যদি মদ খেয়ে গালাগাল করে, আমাদের বাচ্চারা ছোট ছোট কী শিখবে? গালটা শিখবে। আমাদের ইংলিশ মিডিয়ামে পড়াবার কোনো দরকার নেই। তাহলে মদ দোকানে মাঠে নিয়ে এসে ছেড়ে দেবো, বাচ্চাদিকে গাল শিখবে, বাড়িতে গিয়ে মা বোনকে গাল দেবে, এটাই তো হবে। এর আগে মদ দোকান, বহু পুরনো মদ দোকান এটা, কিন্তু কোনোদিন এরকম হয়নি। আজ 2 বছর ধরে অতিরিক্ত অত্যাচার হচ্ছে, কেন হবে? আমরা চাই এটা বন্ধ হোক। আর যদি পুলিশ বা যদি মিডিয়া কোনো কিছু না করবে, আমরা মেয়েরা যে মদ দোকান বন্ধ করব এবং ভাঙচুর করব। যদি পুলিশের ক্ষমতা থাকে বা মিডিয়ার ক্ষমতা থাকে, আমাদের ছেলেরা আসবে না, আমরা আসবো, বন্ধ করবো। কে আমাদের রুখে নিতে পারে আমরা দেখবো, আমরা দেখবো। আমরা লেডিস, আমাদের জোর আগে। আমরা কেন বসতে পারবো না? আমরা ছাদে উঠতে পারি না, এত টাকা খরচা করে বাড়ি করেছি, একটু ছাদে রোদে বসবো না, গালাগাল শুনবো? ন্যাংটা বন্ধে উলঙ্গ অবস্থায় মদ মাতালরা পড়ে থাকে, আমরা সেগুলো দেখবো? আমাদের ঘরে জুয়ান জুয়ান মেয়ে আছে, তারা কি শিখছে? কেউ বলছে mobile নম্বর দিয়ে যাও, কেউ বলছে তো এই জিনিসটা ভালো, আমি আর খারাপ গাল দিয়ে বলছি না, কেন বলবে আমাদের মেয়েদিকে ওরকম? আমাদের ইজ্জত নেই, আমাদের সম্মান নেই।
তবে স্থানীয়দের স্পষ্ট বক্তব্য, যতক্ষণ পর্যন্ত মদের দোকানটি অন্যত্র সরানো না হয় ততদিন তারা প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।